তুমি জেগে উঠলে আমায় দেখে খুশি হয়ে যাবে। আমি একবার তোমাকে খুশি দেখতে চাই, একবার, এক মুহূর্তের জন্য।
তুমি এখানে এসেছো কেন? তুমি আমাকে ফলো করছো? একদম এগোবে না, বেরিয়ে যাও এখান থেকে। তোমার সাহস কি করে হয় আমাকে ফলো করার? আমি যেখানে যেখানে যাচ্ছি পেছন পেছন ঘুরঘুর করতে করতে চলে আসো। কি মতলবটা কি তোমার?
I am sorry,
I am sorry মানে রাত দুপুর এখানে নাটক হচ্ছে? আমার রুমে আমার পারমিশন ছাড়া তুমি ঢোকো কি করে? What do you think of yourself? এই একদম এরকম শুকনো মুখ করবে না।
আমি সত্যিই সরি, একটু বোঝার চেষ্টা করুন।
কি বোঝার চেষ্টা করবো? হোয়াট?
এত রাতে আমি কোথায় যাব? যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি ভেংচির সঙ্গে দেখা করব বলে।
ভেংচির সাথে দেখা করতে হলে ওর কাছে যাও না, এখানে এসছো কেন?
হসপিটালে ঢুকতে দিচ্ছে না, থাকতেও দিচ্ছে না।
বাহ, আর সেই জন্য তুমি চলে এসেছো ভেংচির মায়ের সাথে রাত কাটাতে, তাই তো?
আমি শুধু ভেংচিকে ভালোবাসি, আমি আর কিচ্ছু জানি না।
দেখো উষ্ণীষ, এখানে তোমার পক্ষে থাকা সম্ভব না। এখানে কোনো রকম ব্যবস্থা নেই, তুমি মানে মানে কেটে পড়ো, যাও।
থাকার জায়গা আমি করে নেবো।